নামে একটি ফেসবুক পেজ, যেটা সদস্য সংখ্যা 25,000-এরও উপরে। আমরা লক্ষ্য করেছি যে এই পেজটির মাধ্যমে তরুণদেরকে অসামাজিক কার্যকলাপে প্রলুব্ধ করে টাকার মাধ্যমে তাদেরকে বিভিন্নভাবে ব্ল্যাকমেইল করছে এবং অনেকে অবৈধ পথে ধাবিত করছে। বরিশাল মেট্রোপলিটন পুলিশের সাইবার ইউনিট গত এক মাস ধরে এটা নিয়ে কাজ করছে। কাজ করার পরে এটার যে অ্যাডমিন রয়েছে, অ্যাডমিনকে আমরা গত রাতে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং তদন্ত করে দেখা গিয়েছে যে সে সর্বমোট 12টি পেজ এরকম পরিচালনা করে এবং অসামাজিক কার্যকলাপে প্রলুব্ধ করা সহ তরুণ এবং তরুণীদেরকে বিভিন্নভাবে তারা ব্ল্যাকমেইল করে থাকে। অনেক সময় তরুণীদের নাম্বার এবং ছবি দিয়ে একটি বাজে মেসেজ দিয়ে এটাকে প্রচার করে দেয়, তখন দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মানুষ তাদেরকে ফোন দিয়ে বিরক্ত করে। তাদেরকে গ্রেফতার করার ফলে এটি আশা করি যে অন্তত এই পেজের কার্যকলাপটা আমরা বন্ধ করে দেব। আর পাশাপাশি সাইবার ইউনিট যে বরিশাল মেট্রোপলিটন পুলিশের রয়েছে, তারা এখন থেকে প্রতিনিয়তই এই বিষয়গুলোকে দেখবে, তদন্ত করবে এবং ব্যবস্থা নেবে।
যার হয়েছে পিছনে যান।
আমার পর
মোটরসাইকেল বাইকে পুলিশ দেয়।
যা যা।
এদিকে আসেন।